নমস্কার মা সকলরা, সালাম, ভালো আছেন? এই যে আজকে নিপার সকল অনুষ্ঠান এই শেষ হয়ে গেছে। শেষ হওয়ার পরে কিছু কথা আপনাদের কাছে বলি। বলো মুখে ওই যে দেখেন, ওই যে গান গেবেনছে। এই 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 এই, একবার বেহাল্লা সুর কিন্তু আর সিরমু। দিমু দিমোটা। তে যাই হোক, ঘরের ভিতরে নিপা মায়েরে থুয়ে গেল, মানে মায়ে নিপারে থুয়ে গেল, রেখা গেল, মাথা ইতে দিল। তো ওরে কি কি জিনিস দিছে এগুলো আবার ওই যে আখিরা খুঁজা খুঁজা বের করে আনছে। হ্যাঁ, কারণ বিষয় হলো, আমি এমন একটা লোকের কাছে একটা কথা শুনছি, যে কথাটা একটু পর পরই খালি বলতাছি, যাতে আমার হাসুরি রাগ করে, আমার বউ রাগ করে। কারণ আপনারা জানেনই আমার বউ একটু অন্যরকম টাইপের লোক, কেউ কোনো কিছু কইলেই আমারে ভালো কইল কে, খারাপ কইল কে, সেটা নিয়ে মানে চিন্তায় অস্থির জায়গা। সেটা ইয়ার কি করে কইলো, নাকি মানে হাসতামশা করে কইলো, না স্বাভাবিক কোনো কথা কইলো, এইটা তার দেহার আর বোঝার সময় না। ওইটা নিয়ে চিন্তা করে মানে সব কিছুই খালি নেগেটিভ ভাবে আমার বউ, আমার হাসুরি। তাই একজন একটা কথা কইছে, শেষ কইরা দিছে রে, শেষ কইরা দিছে, হ্যাঁ মাই মেয়াডার একেবারে শেষ কইরা দিছে। তো যাক, যে ব্যক্তিটা বলছে তার নাম কমু না, এই ডায়লগটাই আমি ওখানে দিবেনছি। তো চলি ঘরে। তার আগে এই যে আমার এই সুবচনী খাওয়ান দেয়া নই, কারণ এনারা অপেক্ষা করতে করতে আর ভাল লাগে না। এই যে আমার তুলসী, তুলসী না তোমার নাম জানি কি, আমরা থুইছিলাম বৈষ্ণবী। বৈষ্ণবী এখন মোটামুটি সুস্থ। এই দেখেন না, একটা হাট খাসির মাংসের ওই যে হাড্ডিটা চাবে বানছে।
এই শুয়ে শুয়ে খাসির মাংস খাইতেছে।
দাও দাও তাতে দাও, বাদ বাড়ো যাও,
শুয়ে শুয়ে ওই এইখানে আছে তালের মধ্যে এনা এনা রাখছি, যেন মাখাইয়া রাখছি।
বাদ বাড়ো কনে দিয়ে আহি,
দিলাম কাটা
দিয়ে আহি। আয় রে বাবা ধন, আয় রে আয়। Come smack smart. Come smack smart.
ওই তালটা দিও না, ডাইলা দাও।
হ্যাঁ ঢালাই দিম, পাতাই দিম।
খা, খা। পাতায় খা। ওরা আবার দৌড় দিল, মানে হিয়াল টিয়াল আইছে। তাহলে চলেন, এখন আমরা যাইতাছি। ওই যে আমার দিদির একটা অন্দর মহল আছে, ওই কোড়ার মধ্যে যাই।
এই হুন, কোনটা নিবে খা, কোনটা নিবে খা।
কইছি যে আমার কোনো দিদি রেখে।
এটা করে কোনটা লাগবে না তা?
না, আমার আছে।
তাহলে না যতদিন আসো, হেড দাও তুমি তার হেড দাও, হেটা লাগবে, হেটা হিরো দিলে না রে।
না, হ্যাঁ?
দেখি রে, ভিতরটা দেখি। ভিতরটা দেখি। টিয়া পাখি।
ওই যে এটা দিছ বৌদির বাবার বাড়ির থেকে, আমরা উপহার। ওইটা। আর এটা মারে দিছে। তালই মা সবাই।
ভিডিও তো আছে।
আর ওইগুলা এই যে আজকে আশীর্বাদে দিছে।
শেষ করে দিছে রে, শেষ করে দিছে। মেয়েটার মাই মেয়েটারে শেষ করে দিছে।
এটাতে এইটি উপহার দিয়ে দেখাও।
এই নেবে। নে। নে, নে, নে। মানে ব্লাউজ কার আছে?
এইটা মনে হচ্ছে সেম কালার।
আমি বলে এই বাড়ির জামাই, বা কে কয়?
এটা।
এটা ওই যে এটা।
দিদি, আমি নাকি এই বাড়ির জামাই।
তা তুমি কি?
বস্তা টানার নাকি আমার?
কি বস্তা টানছো?
বাজারের বস্তা। বাজারের বস্তা মাথায় করে নিয়ে আহি। আমার হাসুরি কয়, এই যে জায়গায় নামাও।
না, না, না।
ইয়া দিছে,
হ্যাঁ?
খাইতে মনে নেই।
বিস্কুট।
কোন দি?
কত বিস্কুট, একটা সাবান ছিল, 100 টাকা।
শোনো।
না, না, না।
কুটিলা কুটিলা বুদ্ধি।
তিনি আমার, হ্যাঁ, বেশ সময় আছে, তিনি আমাকে
ইয়া, দেখ, ভিডিওর সামনে দাঁড়ান লাগছে। এটা তোমার হিন্দা, তুমি একদম একটা শাড়ি হিন্দা।
তো আমারে শাড়ি পরে দিবেন সে। ধরো, তোমার দিছে তুমি পরো গা, আন্দাজি। ধরো।
এই তো, আমি একটা কাম তোমরা তো তোমরা এ মতো
না, আমার কথা হয়েছে যে তোমার এই কি চাও
আত সাবান মতন না
কে
বউরা তো তোমার
আমি শাড়ি দেখে ভালো
অনুষ্ঠানে লো নিপার, তোমার এত শাড়ি উঠবো কে?
লাগে সমস্যা
আমরা যে নায়রি মানুষ, নায়রিরা দেয়, নায়রিরা দেব যে আরে নাইরিরা দিয়া দে, আমাদের ওইখানে নিয়ম এখন দেওয়া হয় না।
তুমি কয়জন রে দিছ? তুমি কয়জন রে দিছ?
হ্যাঁ দিছি না।
তাইলে
আমি ছোট সবে আমার কতটা শাড়ি দিচ্ছে, একটা দুইটা আরো দিব।
এই প্যান্ট পিসটা
এডি আবার মারে দেন কে? কি কইতাছি?
কারে দিতাম।
এনে যে একটা ডায়লগ বেড়াইছে, শেষ করে দিছে রে, শেষ করে দিছে মেয়াডার মাই মেয়াডারে শেষ করে দিছে।
হ্যাঁ,
এটা কি আমার কথা, এলাকার কথা?
বৌদির ভালো লাগে শাড়িটা?
ব্লাউজ পিস, ব্লাউজ পিস
নিপা হেরে হিনব না আমার যারা
হ্যাঁ
করে নিতাম গাড়ি ভালো লাগে যে আমারে।
দিছে
না
আমার শাড়িটা কই?
মানে একটু দিদি এই থ্রি পিসটা একটু দেখান, আমি তো দিছি খালি।
তোমার যদি তোমরা মা
এটা তো এটা কই?
কি এটার ব্যাগ?
না না না
না দুইটা।
আমার থ্রি পিসটা একটু দেখান। ও বলছে বিনয় কি দিল, বিনয় যে দেখবো না।
এটা কে তুমি দিছো?
হ্যাঁ
না।
মানে ওই যে এগুলোর মধ্যে একটা কাপড় না কেন, জর্জেট নাকি কি জান কেন,
মাগুমার হারলাম না, এটা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওটা আনলাম না কেন গিয়া, ওটা গরম লাগবো, ঠিক আছে?
লেঙ্গা হচ্ছে। আরে গরম, এটাও তো ফিসলা আনছ, এটা ফিসলা সুতি দেহ
কি এর পিসলা? এটা অরিজিনাল সত্যি।
সত্যি না,
ফিসলা, এটি বললে বললে উত্তর বইছে দেয়। এই থ্রি পিসটা বললে উত্তর বইছে, কয়দিন পরলে পরে আমার তো কুস কুস হয়ে লিলেন না কাপড়ের মতো উত্তর।
আরে ইয়ে যে ইয়ে আমি কই
এটা প্যান্ট, এটা ওড়নাটা
টেটন টেটন
এইটা যখন কিনলাম,
ও তোমাকে আমরা তো লিস্ট হালদায় আনো,
সুতি দেখাইতাম, সুতি যে আমি যে একটা গাল দিছি ভিজাইছি, এটা দেখাই এমনি সুতি।
হালদায় আনো,
এখানে উন্নত মানের সত্যি
যাও না
সেই রকম আনলাম আর উন্নত মানের সুতি তোমারে কইছে। এডে যখন
2400 টাকা দাম, এটার কয়া বইলা তার 1600 টাকা দিয়ে আনছি।
সত্যি
মি তোমার কাছ থেকে হাজারটা
সত্যি
ইয়ে হন হন যার
টাকা রাখ,
বুঝছি, এটা ইয়া কাপড় না, বুঝছি।
কাছে আনছি ওই যে দাদাই না, ওই যে রাজীব দা, রাজীব দা নিজে হ্যার লগে আলাপ
হুম
আমি তো বইতাম
পাইরা রাজীব দার কথা দিছে। হ্যাঁ রাজীব দা হ্যাঁ চিনে, কয় যেটা এর
সত্যি
না।
চেয়ে সর্বোচ্চ মানের আর নাই, এটা বেশি 2400, ঠিক আছে, 2200 থেকে 2400 টাকা বেশি।
হুন এটার মাঝে সাবধান, এবার বসে এবার বললেন তো কমর ধরে সোজা বইবে, সোজা এই বয় না।
কয় এই কাপড়টা দেখতে দেখা যায় যে অন্যরকম, কিন্তু আস্তে আস্তে পরবো এই যে মুলাইন, এটা দেখেন। হ্যাঁ পরে আমি বললাম যে তাহলে দেন,
আমার খাইতে 100 টাকা দিছে আর
জর্জেট না বুঝছি।
এটা জর্জেট না, সুতির মধ্যে। আর ওরা যে সুতিটা পরে, এই যে দেখেন এগুলো সুতি, এগুলো সুতি, এগুলো সুতি, এনার তে না
হুম কি তা এটা তো তুমি আনছো, তো তেনা তো তুমি কিনছো, এটা আমি
কি আনছে?
কেরা
কিনছি, এটা কেডা কিনছে? এটা
এটা আমি আনছি।
কে আনছে?
কেডা আনছে?
সাথে থাকতেছে না।
কয় কি?
ও
দেখ নিজে আইনা নিজে বললা।
যে একটাই ন।
এ রে কারেন্ট গেল গা রে, কারেন্ট গেল গা,
এ
গো
শেষ করে দিছে রে মেয়েটা, শেষ করে দিছে।
একটু মনে না যদি দিয়া দিন দিয়া দিন,
তো যাই হোক, কেন বিষয়টা হলো এই জায়গার যে অনুষ্ঠানটা, এই অনুষ্ঠানের মধ্যে সবচেয়ে উপহার ওঠে সাবান, স্যান্ডেলিয়া সাবান, ওই যে এটা কি কয়, হানমুনি সাবান, সিঁদুর, আর এটা কি
খালি হে হে করে। আমি আমার অত দিয়ে মনে রাখি।
ব্লাউজ পিস, শাড়ি,
মানে যে কেউ কিছু নাও দিলে সিঁদুর আর সাবানটা দেয়, তাই না?
শাড়ি
টিয়া দে না
এই যে ইয়ার কাপড় দিছে।
টাকা দে।
কেরা এটা দিছে কেরা?
জানি না।
এটা ঝিলমিল করতেছে।
এই ইয়ার ইয়ার বউ 200 টাকা দিয়ে গেছে ডাক্তার আর কাছে 100 টাকা ঘুরে এসেছে।
ডাক্তার বলবো না।
হরে টিয়া কাটেন দিস কালার লেছে
বৌদির ডালে আমি চলছি।
দিছে।
হ্যাঁ যে সবাই মিললে নিয়েছে।
শুনেন, এই সিঁদুরগুলা ব্যক্তি রাখেন।
হ্যাঁ আমার দিন তো সবাই দাও এসব না মান ভালো।
কি কেরা
হারমোনি
এটা মাখান লাগবে।
আপনারে দিব সাবান কি লিখে?
আমার তো ব্যাগ দিন নিয়ে দিব যাব সন্ধ্যায় ব্যাকে মানুষ জল না কমাইব
মা হারমোনি সাবান,
না কথা আছে নিপারে বিস্কুট দিছে দিছে, হেকডাল নিপারে দিছে, আপনি ইংনার অংশ নিবার কে?
না ব্যাগ দিন নেই আমার।
মা হারমোনি সাবান নিছে।
কোনটা দেন দেন দেন, ইংনা 80 বেতর তাই না ই করেন আগে।
এই যে
ও দেন দিদি ইংনা দিও না কেন?
এই লুঙ্গি এটা কার? রাজীবের না তোমার?
কোনটা
এই লুঙ্গি?
দেখি তো এডি একটাকে দিন।
কি
এটা তোমার দিদি
দিদি আর এটা হচ্ছে হ্যাঁ ও তোমারটি আছে নাকি?
এটা আমার কাকি এনে দিছে।
দূর এটা এক কান করে লাগে দেখে।
মোবাইল আছে
হ্যাঁ গিয়া হচ্ছে
হ্যাঁ
নাও নাও নাও, খালি যা দেয় হমারে নাও।
এটা কার?
না এটা
ওটি দিদির।
দিদি এটি তোমার।
আমার এটা নকশা দিছে।
তোমার দিদির তোমার শাড়িটা আর
হ্যাঁ
নো
মোবাইলটা হরে গেলে এদিকে নেই।
কাকা আইছে রে, কাকা আইছে, পটল ভাজা দিয়ে কি দিছে
হুদাটা মাইন্দে দিছে, আসলে তুলে দিছে, পরে মাথা পুরে পরে লই গেছি। বেশি আনতে উঠলে আমি আনতে পরে বাড়িতে আনছি, পরে ডাক্তারের দিছে, ডাক্তার দেখাইছি, 4-5 দিন পরে ওষুধ খাইছি, পরে গিয়ে একটু কমছে।
আমি
এই জন্য কয়দিন ধরে আয় আটা চড়া করতে।
কাকা? আমি এত সময় লাগলো আইতে,
আয় সব কত কি টাকা হইতেছে, অত সময় লাগছে। এটি দেখি এই যে তোমাটি তুলে দেওয়া লাগছে গাড়ির উপরে।
খেরের বালা সব দিনই আইতাছেন তাই না হেসরে?
হ্যাঁ, উঠে তুলে দেওয়া লাগছে ব্যক্তিকে, তোমাটি তুলে দিছি, নাহলে আনবো কেনা? হ্যাঁ, বইরা আনে না তো।
আমিও যা।
আবু লবণ দে।
লবণ।
মনে করেন কি কাকা, যারা আমাকে ভিডিও দেখে, ভিউয়ার যারা, এরা এই যে ধরেন সীমন্ত্রণ অনুষ্ঠানটা দেখলো, অ্যাকচুয়ালি যে আপনি যে কাজের কারণে বাইরে রইছেন, সময় নাই, এটা মানুষ বুঝবো না। তখন কব কাকা আইলো না, ঘটনা কি, বুঝছেন? অ্যাকচুয়ালি যে বৈশাখ মাসের যে কাজ কাম, এনে অনেক বড় দায়িত্ব থাকা লাগে, তাই না? সারা বছরের খাওয়ান।
কারণ দিনের তো বিশ্বাস নাই, সারা বছর একটা ফসল, পরে এটা যদি কোনো রকম হয় তো শেষ, আর তো কোনো ফসল নাই।
হুম হুম
এই যে আশায় তাই আমরা।
হুম মানে এই জিনিসটা মানুষ তো বুঝতে ভুল করে, বুঝছেন? এই আর কি।
হুম
এ কাকারে, কাকা মাংস খান না, খালি মাছ।
হুম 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 কে খাই না।
বেশি করে মাছ দাও, মাংস বলে খায় না।
ছোট থেকে মাংস কোন দেয়া।
আমার দিদি আছে, বোন আছে।
আবার ওখানে যাইতাছি রাত্রি করে রানী বৌদির বাড়ি। মনে করেন কি কমু, যদি একটা জিনিস আনছে কিনা কইয়াও হারে না। এই অনুষ্ঠান, এই আবার পিলার দেওয়া যায়, এটা দেওয়া যায়, মূলত নাই, নামাইছে কনে তেলে। এখন এই জিনিস আবার নিজের তুলন রাখবো। মানে চিন্তা করি, পাগল থাক ছাগল থাক, মানুষ তো মানে নিজেরই হানি কষ্ট আমার মাইনে নিয়ে রাখবো। হ্যাঁ, খবর দিছে পিলার দিয়ে আইছে, হ্যাঁ, পিলারে তো আমি কোনো কুষ্টি দেখি না। বৌদি, বৌদি, এই রানী বৌদি নাই। এই ঝন্টু দা, এই বৌদি, এই যে রানী বৌদির পিলার আইছে, দিয়া গেছে না কনে? কোন পাশে? কই হারে না গো, আমার কি কমু, কয় কি কি দিয়া গেছে আমি কিচ্ছু গাড়ি না। কনে নামাই থুয়ে গেছে। ভগবান, না না থুইলে তো রাত করে নিয়ে যাবো আমি, টাকার জিনিস সুযোগ করে যায়।
আচ্ছা, এই যে দেখেন, উফ, বাবা রে, তোর আবার আইস। হ্যাঁ, ন ন, যা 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 যা, পাইছি পাইছি, যা যা যা। আর কই না গো, রানী রে কইছে, হ্যাঁ আমার ফোন দিছে ভাই, পিলার নামিলার লোক নাই, কার কাজ করতেছে? আমি বললাম ভাই আমার এক মার কাজ করবানছি। কয় হ্যাঁ পিলার নামায় না, পরে নামিয়ে থেকে গেছে না। পরে হনে হ্যাঁ রানী রে কইতাছি, কই হ্যাঁ না, কয় কি তাও ওয়া কি। হ্যাঁ জন্ট তাকো
বাজারে গেছে।
বাইরে খুঁই যায় বাইরে। এই রানী বলতে শোনো এ না
আমাদের তোমার রানী বলি তো করো
তোমারে কই না, শোনা শোনা, হ্যাঁ আমার দোকান দিয়ে ফোন দিছে, কয় দাদা পিলারটা কি নামাইছে পাই পারছেন? হ্যাঁ আমার রিক্সালাই ফোন দিতেছে যে পিলার নাম আমার লুক্কো। মানে রানী রে কইতাছি যে বৌদি রে পিলার আইছে নি, কয় কয় এটা কি, এটা কি কি ওয়া।
কইতে পারে না,
পরে দৌড় দেবারে বেতে আইছি যে ইয়ার বাইরে তুলে নিয়ে যাও গা।
আলাদা লামাইছে, ইয়া কইতে পারে না, ওই বাড়ি আসলে লামাইছে।
মনে মনে কইছে বৌদির সাদে কত সাজমু, মুখে একটু লিপস্টিক দেবো। হ্যাঁ অসুস্থ থাকলে লিপস্টিক আর মুখে যায় না। আমি ভাবছি এবারে আমি জামাই ডাইকা ডাইকা আমারে খাওয়াইব, বোঝা আনার বেলায় বিনয় যাও বোঝা নিয়ে হও, বিনয় এটা করো, বিনয় ওটা করো।
তুমি তোমার কাজে ব্যস্ত থাকতে কেমনে আনবো খাওয়াইব মানুষ।
যাও বাদ দরকার যাও, ওনার কথা কো না, খিদা নাকছে, যাও।
কি দেখাইবা?
আছে কি
খাসির মাংস।
খাসির মাংস? মুরগি নাই?
মুরগি আছে, নড়াই আছে।
যাও মুরগি। কতদিন ধরে কয় আখির চেহারা ভালো করে দেখি না। এই যে দেখেন বাসমতি চাল হইছে, বাসমতি চাল।
চৌকে লাইট ধরে না।
যত যে বাসি পচা আছে না, শেষে আমার খাওয়ার নাকি। এরা তো আগে ভাগে খাইয়া টাইয়া বয়ে থাকে, মানে জামাই মানুষ আগে খেলে তো নানান সমস্যা। এর লেগে যে বাসি পচা যা আছে এই দিব। বাবারে র্যাং রে, এত বড় র্যাং ভাত হলো আদেশ। ওরে বাবা রে বাবা, সব গুণ দৌড়াই মারছে রে।
ওটা রোদ লাইলাম না, গরম মশলা দাও তো তো তো।
মশলাটা হলে দিচ্ছে
এইটা কি? বাহ, ভাত আছে গো আজকে, পোলানে খেয়ে আরবো খুব শান্তি মতো। দিদি খাইছত না?
খাইছে।
না খেলে না আইসে এটা খেয়ে যা,
সব তেল করেছে।
যাতা দিও না অমনে। হয়েছে, আর কেউ খার বাকি আছে?
না আমি খাই না, বলবা
হ্যাঁ, ই দাও মুরগির তরকারি দাও, খাসি খাম না, খাসি পোলানি দেখাম।
বাড়া
কো কো?
খাসি মুরগি দেয়বা
হ্যাঁ মুরগি
মাছ লেবা না,
না, হ্যাঁ সব পোলানে খাইব।
খাসির মাংস
দাও দাও, ওই যে মাংস উঠি উঠি তরকারি কোন আজকে ভালো হয়েছে।
ভালো হয়েছে,
এই যে মাংস হয়েছে, হয়েছে খেয়ে নই আর না। হাই রে কপালে তো ঢুকছে তেজপাতা, বুঝলো? মানে তরকারিগুলো শুকা শুকা হয়েছে না।
গরম কাছে স্বাদ হয়েছে। দেখো
আমার আবার পচা মশা পেটে যায়, পচা টচা খাইলো না আমার পেট বিষয় না।
ঠিক আছে।